गांव तालर মত নি ব্যাপার বিষয়টা ও নাই আমি একটা কথা যেটা বলবো বলেছি ও এটা শুনেন একজন সলাত আদায় করে পাঁচক সলাত আদায় করে জবানেরও ইবাদত করে দান খয়রাত করে হজও করেছে রমজান মাসে দান খয়রাতও করে এলাকায় প্রভাব আছে লোকটা ভালো লোক আমরাও ভালো বলছি লোকটা তো ভালোই দিক পাচ্ছি লোকটি তাহাজতের সলা তো আদায় করে লোকটি যদি মারা যায় সরাসরি জান্নাত যাবেই এর গ্যারেন্টি আছে কথা বলেন কারণ লোকটার তো কোনো ত্রুটি দেখছি না ভালো লোক এত ভালো কিছু করার পরেও লোকটি সরাসরি জান্নাত যাবে তার গ্যারেন্টি নেই কারণ গ্যারেন্টি কার্ড বা গ্যারেন্টি দিতে হলে একজনের কথাতে ইসলাম চলে যার নাম মোহাম্মদ রসুল বলি সাল্লু আলাইসাল্লাম তিনি যেহেতু আমরা দিতে পারলাম না বিষয় তাই না থাক এই জায়গায় একটি লোক ভালো নামাজ পড়ে না ভালো দিনী খেয়ালের লোক না ইসলামের ধারে কাছেও ভালো থাকে না মদমাতাল লোকটা খুব একটা ভালো পরিবেশের লোকটাকে দেখা যায় নাই মদমাতাল লোক মানে ভালো পরিবেশের লোক না এটাই সব কথা এই লোকটি রাস্তায় যাচ্ছিল আর এরকম মায়ক বাজছে আলোচনা সাপক্ষে আমাদের সভাপতি সাহেবের বক্তব্য শোনার জন্যে ওর সাইকেলের গতি ওই দিকে ছিল ও বিপরীত গতিতে এসে এই দিকে আসতে শুরু করলো আস্তে আস্তে ভাবলো যে জীবনে তো কোনো দিন ভালো কাজ করিনি ভালো জায়গায় যায় নাই ভালো বসে না ভালো জায়গায় ছিলাম না আমাদেরকে কেউ ভালো বলে না আজকে কিছু তো ভালো কথা হচ্ছে তো এই ভালো কথা শোনার জন্যে ও সাইকেলটাকে ওই দিকে না নিয়ে গিয়ে এই দিকে আসছে আস্তে আস্তে ও এই স্টেজে উপস্থিত হওয়ায় ওর মনে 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 চিন্তা ভাবনা করছে যে আমি তো নোংরা লোক মদের আড্ডায় থাকি তারের আড্ডায় থাকি খারাপ জায়গায় থাকি খারাপ পরিবেশে থাকি লোকটা তো মুটেই ভালো না আমি এই লোকগুলো যদি আমার দিকে তাকায়। আর তাকি যদি আবার শিৎছিকার করে আর যদি বলে যে ও আজকে এসছো তুমি তো এই জায়গার লোক না এরকম যদি বলে তাহলে তো আমি পড়ে যাব আমার সম্মানে পড়ে যাব যাবো নিজে নিজে ভাবছে এটা অনুভব করছে অনুতাপ্ত হচ্ছে এরকম হওয়া স্বাভাবিক তো হতে পারে মৃত্যু কখন এসে কার দুয়ারে আসে একজন মেহমান আসে কিন্তু ফিরে যায় না যার নাম হচ্ছে মৃত্যু রসুল আলাইহি সাল্লাম বলেছেন ভালো খাবার খেতে ইচ্ছা আছে ওটা খেয়ে নিও না তো ওইটা খাবার সুযোগ থাকবে না পানি খেতে খেতে গলায় বেঁধে যায় পানি তরল না অনেক তরল গলায় বেঁধে যায় যে চোখ মুখ দাঁড়িয়ে যায় চোখ মুখে দেখা যায় একটু বন্ধ হয়ে যায় পরে পরে আপনি কি বলেন আলহামদুলিল্লাহ বলেন না কারণ আমি মেয়ে একটু আর একটু আটকে গেলি এহোকাল না কিন্তু পরোকাল মরে যেতে পারতাম ও জেনে আলহামদুলিল্লাহ মানে পুনরায় তুমি আমাকে জীবিত করেছো আলহামদুলিল্লাহ আমরা যারা এই পরিবেশে থাকি তো ওই লোকটির প্রতি দোয়া দেওয়ার জন্য আমরা কি বলি এ রহমকাল্লা এই লোকটা মৃত্যু ঘট থেকে ঘুরে আসলো এই লোকটাকে এর উপর রহম করো আল্লাহ তুমি এর উপর রহম করো ও লোকটি দেখছে যে আমার জন্য এত দোয়া করছে এরা তা উনি কি বলেন হ্যাঁ আল্লাহ এই লোকটাকে হেদায়েত দান করো হলে পরকালে একদম এর অন্ধকার হেদায়েত না পেয়ে মরলে পারে তার বিপদ আছে অথবা আল্লাহ তুমি এদেরকে হেদায়ত করো হেদায়তের সঙ্গে সঙ্গে এর বালা মুসিবত কেউ দূর করে দিও তাহলে দুনিয়া ও আখেরাতে দুটো দোয়া পাওয়া গেল না গেল না একটা হাঁচির মধ্যে এতটা নিহিত আছে জানি নাই কিন্তু হাঁচি উঠতেই মারা যায় অনেক মানুষ ব্রেন হয়ে মারা আছে হার্ট অ্যাটাক হয়ে মারা আছে অজান্তে ভালো মানুষ বাড়ি থেকে বেরিয়ে আসে কিন্তু যাওয়ার সময় আর অন্যের ঘাড়ে যেতে হয় সীমিত সময় খুব অল্প সময় কিন্তু আমরা মানুষ হিসাবে সৃষ্টি হওয়ার পরেও আমাদের চরিত্র খানিকটা ইন্দুরের মতো মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি চরিত্র ইন্দুরের মতন শুনতে খারাপ লাগে না ইন্দুরের কাছে গেলাম কেন এই ইঁদুরের কাছে যাওয়ার আগে একটু দেখুন তো ওই বাচ্চা ছেলে যখন দাঁতটা উঠে ছোট দাঁতটা উঠে মিহি দাঁত তো তার দাদির কাছে গিয়ে কত আনন্দ করে বলে দাদি দাদি আমার দাঁতটা উঠেছে দেখতো কত সুন্দর আমার দাঁতটা উঠেছে দাদি বোখারের হাদিস পড়া দাদি সে বলে যা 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 ওই ইন্দুরের গর্তে নিয়ে যা যে তাকে বল ইন্দুর ইন্দুর তোর দাঁতটা দে আর আমার দাঁতটা নে বলে না ইন্দুর কি আপনাদের পূর্বপুরুষ সত্যি কি তাদের সাথে অধিকার আছে আপনার চাওয়া এ দাঁতের মালিক কে বলেন না না ইন্দু আল্লাহ ছেড়ে দিয়ে কাছে গেলেন কেন আর গেলেন ইন্দুরের দাঁত সম্বন্ধে তো ধারণা থাকা দরকার এখন ইন্দুরের দাঁত দেখেন নাই খুব কি মোটা মোটা আপনি তো খাবেন গরুর গোস মোটা হাঁট বুকের ঘটচিপিচি বে খাবেন ইন্দুরের তো মিহি মিহি দাঁত পুট করে ফেটে যাবে তো ইন্দুরের কাছে দাঁত চাইতে গেলেন কেন তাহলে এটা একটা ইন্দুরের মধ্যে পেলাম ইন্দুর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে মাঠের কাঁচা ফসল হোক আর পাকা ফসল হোক কেটে কেটে গর্ত বুঝাই করে রাখে আপনাদের এদিকে করে না যত ইন্দুর সব আমাদের অধিকার গর্ত বুঝাই করে রাখার পরে যখন চাষি ছেচ দেয় ওই ছেচের সময় গর্তে জল ঢুকে ঢোকে না জল ঢোকার সময় ইন্দুরের অবস্থাটা কি ইন্দুর এখন গর্ত থেকে বেরিয়ে আসে আর চাষি এত রাগা রেগে থাকে কুদাল রাগ হয়তো যতটুকু ছিল ইন্দুরের উপর অতটুকু বর্তাই না যত জোরে মারে বাঘ মরে যাবে ইন্দুর তো দূরের কথা ইন্দুরকে ওখানে শেষ করে দেয় কিছুদিন আগে পাকা ফসল গর্তে ভরে রাখলো চিরজীবন বেঁচে থাকবো বলে অথচ সামান্য একটি ফসলের পরে আর একটা ফসলে যেতে না যেতে ইন্দুরের কাজ শেষ আপনিও ছয় তালা বাড়ি বানালছেন ইন্দুরের যে অবস্থা আপনার ওই একই অবস্থা জালসা শুনতে শুনতে এসে হার্ট অ্যাটাক শুনতে শুনতে চোখ মুখ ঘোলা তারপরে প্যারালাইসিস কিছুদিন আগে মনে করে মাঝায় গামছা বেঁধে লোককে দাপিয়ে বেড়াচ্ছিলেন এখন হাত দেয় এরকম গাড়ি তুলে এই যে নামাজ পড়ছে এই যে প্যারালাইসিস কোথায় ক্ষমতা আপনার সামান্য কিছু দুই দিন আগে আর পরে শেষ অতএব ওই রকম একজন মদ খোর পথ হারা দিশে হারা দিন হারা লোক ওর মন চেয়েছে স্টেজে এসে একটা বধ শুনবো দেখি আজকে আলেমরা কি আলোচনা করে এসে স্টেজে বসে এরকম হাজারো চিন্তা ভাবনা ওর প্যালপেটেশন হতে হতে হার্ট অ্যাটাক করে লোকটি এই স্টেজের উপর এইখানে মারা গেল এই লোকটি মারা যাওয়ার পর আমাদের জালসার অবস্থা যাই হোক লোকটি মারা গেছে এটাই ঠিক লোকটি মারা গেছে নানান মতামত আমরা করছি মদখোর তারপরে এখন ভালো পরিবেশে ছিল না লোকটা ভালো না হাজারো কথা বলছি কিন্তু এই লোকটা মরে যাওয়ার পর এই লোকটি জান্নাতে যাবে না জাহান নামে যাবে ও কিন্তু জালসার স্টেজে মারা গেছে ওর ভালো আমল পিছনে কিছুই দেখলাম না কিন্তু এইখানে মরে যাওয়াই লোকটি জান্নাতে যাবে না জাহান নামে যাবে কথা বলেন জোরে বলেন জাহান নামে কি করে বলছিলেন জান্নাতে যাবেন আপনি যাই বুঝেন না বুঝেও সত্য কথাটা বলেছেন আলহামদুলিল্লাহ এবার চলেন এই কথাটা কোথায় থেকে পাওয়া যায় রাসুল বলি একটা এক ঘন্টা ও হাদিসের আলোচনা শোনা সাপক্ষে নফল সব আদায়ের চাইতো উত্তম বলেছেন মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম বলা যাবে একবার সুহান কি বুঝলেন এক ঘন্টা বক্তব্য শোনা সহজ না খুব কঠিন সহজ না পাঁচশো রাখার সলাত আদায় করা সহজ না কঠিন খুবই কঠিন বিশ্রাকার তারাবি হলে তো বিপদ হয়ে যায় বরঞ্চ আট রাখাতে তারাবি বালারা আসে আসার পরে ইমাম সাহেবকে বলে মুখে যদি মান সম্মানের খাতিরে বলতে না পারলেও আঙুল দিয়ে এরকম দেখি দেয় ইন্না তাই না যদি পান তার কুল হতে যাবেন না তাহলে পাঁচশো টাকা সলা দাদাই করা বিপদ আছে কিন্তু এক ঘন্টা কোরআন হাতে শোনা বিপদ নাকি জিনা না খুব সহজ রসুল সাল্লাহ সাল্লাম বললেন ওই লোকটি স্টেজে এসে মারা যাওয়া মানেই ওর কোন হিসাবে দ্বারা সরাসরি জান্নাতে যাবে হাতিস বুখারি বলেন এই স্টেজের এই জালসার এই এটা খুব কম দামি না এটা অনেক দামি মজলিস অনেক দামি মজলিস না এই দামি মজলিসে বসতে পেরেই সেই মনিবের শুকরিয়া আদায় করি জোরে বলি আলহামদুলিল্লাহ আচ্ছা এই স্টেজে কাউরে যদি মরণ হয় খুশি না বেজার না না মরণ ভেলোর পর্যন্ত যাবে একটা ট্যাবলেট কাত হইল না ভেলোর

দুইজন ফেরেস্তা আসে আসার পরে বলছে ভাই আপনার জন্য আমার দায়িত্ব ছিল খাবারের দায়িত্ব কোথায় খাবেন কি করবেন কোথায় যাবেন টাবেন এটা আমার দায়িত্বে ছিল আমি ছিলাম এটাতে আমা উরিদ মিন হোম মের আমা উরি ইতে মুন যে মালিক ভোগ করে না রুজি বরঞ্চ রুজির দাতা যিনি মিনাস সামায় মান ফাকরাজ বিহি মিনাস সামারাতে রিজকাল লাকুম মানুষের জন্য রুজি উৎপাদন করে আর আমি সেই ফেরেস্তা দায়িত্বে থাকি যে খাবারের দায়িত্বে আমি ছিলাম গোটা দুনিয়া দেখলাম খাবার কুকুরেও খাচ্ছে না খাবার নষ্ট হচ্ছে কিন্তু আমি খুঁজে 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 দেখলাম আপনার খাবার কিন্তু লিস্টে বরাদ্দ নেই পরের খাতাগুলো দেখলাম কোনো লিস্টে বরাদ্দ নেই যখন খাবার বরাদ্দ নেই তাহলে এখানে থাকার আমার কোনো লাবনে আমি ভাই আপনার কাছ থেকে চলে গেলাম আসসালামু আলাইকুম আমি আজ জীবনেও আপনার কাছে না কারণ খাবারের ডিপার্টমেন্টে ছিলাম আমি খাবার নেই মানে আমি আর নেই চলে গেলাম আরেকজন ফেরেশতা আসলো এই ফেরেশতাটা আসার পরে দুই দিন পরে আসার পরে দেখছে গোটা দুনিয়া এখন ভাসমান বন্যা হয়ে ঘরবাড়ি উড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে ঘরবাড়ি ডুবে যাচ্ছে এত বন্যা কিন্তু গোটা দুনিয়া খুঁজতে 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 আসলাম আপনার কাছে এসে দেখলাম মানুষ হাবুডুবু খাচ্ছে পানিতে অথচ আপনার জন্য এক চামচ পানি আমি আর দেখতে পেলাম না অত ওই যে রসটা আছে ফলের ওটা মুখে ঢালবে কষা দিয়ে গড়ে বালিশ ভিজবে ভিতরে যাবে না এই পর্যন্ত আমি দেখে এসছি আতে লিস্টে আপনার কোনো পানি বরাদ্দ নেই অতএব বরাদ্দ যখন নেই তাহলে আমি যেহেতু এই ডিপার্টমেন্টে ছিলাম আমার আর থাকার দরকার নেই আমিও আসসালামু আলাইকুম আমি ভাই বিদায় হলাম কয়জন গেল খাবার ফেরস্তা চলে গেল পানির ফেরস্তাও চলে গেল এবার কে আসবে এবার এসে বলছে আসসালাম আলাইকুম ভাই আমি আপনার কাছে উপস্থিত হয়েছি সারা পৃথিবীতে খুঁজতে খুঁজতে এরকম দেখেছি তিনশো বারো বৎসরের মহিলাকে দেখলাম একটিও দাঁত নেই চুল নেই ন্যাড়া হয়ে আছে গায়ে হাতে ফুল পড়ে আছে কিন্তু তার খাতা খুলে দেখলাম এখনো বিশ বছর তার টাইম আছে আমি এই রকম লোক বহু ছাড়তে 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 আপনার কাছে এসে উপস্থিত হলাম উপস্থিত হওয়ার পরে খাতায় দেখছি আপনার আর এক সেকেন্ড টাইম নাই ফলে আর আমি এখান থেকে যাওয়ার আগে যেখানে টাইম নেই আর আমি বরাদ্দ ছিলাম তাহলে আপনাকে নিয়ে যেতে হবে তাহলে আপনি আসুন এ আপনি আসুন আর তুই দুটো কথা এক সমান আপনি আসুন আরে তুই দুটো একরকম আপনি বুঝতে পেরে গেছেন আপনি আর তুই কাকে বলে ওটা আপনার নিজে নিজে ওটা কল্পনা করে নেন আর আপনি ওটা ভেবে নেন গা ওটা আর আর ভেঙেচুরা বলার মতো নেই এলেম কালাম আমাদের আর নেই বিদ্যা বুদ্ধি আমাদের সব শেষ তবে এই যে আসে সে ফিরে যায় না সে হচ্ছে আপনার মৃত্যু